এই নার্সারিতে কিন্তু লেবু গাছ শুরু হয়ে যায় মাত্র 40 টাকা থেকে, তো মানে মুসুম্বি বা কমলা 40 টাকা থেকে।
40 টাকা।
এবার অন্যান্য যে পাতি লেবু যেগুলো, ও তো মোটামুটি 10-15 টাকা থেকে শুরু, 10 টাকা থেকে শুরু।
সবই মিষ্টি, তাও ও তো 10 টাকা থেকে শুরু। হ্যাঁ,
মুসুম্বি বা কমলা মোটামুটি 40 টাকা থেকে শুরু। আর যারা আগেও আমার ভিডিও দেখেছেন তারা প্রত্যেকেই জানেন এই নিউ সুহানা নার্সারির যে মালিক তিনি কিন্তু নিজে হাতেই গ্রাফটিং করেন, অর্থাৎ ভ্যারাইটি ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। হ্যাঁ, এখানে অনেকে কমেন্ট করেন যে দাদা গাছ ছোট গাছ, অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে আপনার তো মেন পাইকারি,
পাইকারি যায় এবং গাছ বড় করার আগেই বেরিয়ে যায়।
মেন হচ্ছে এটাই।
আমাদের কিন্তু দেখা গেল 5টা রেড মালটা আছে, 5টা, তার থেকে হয়তো 200 কি 500 চারা তৈরি করলাম, কিন্তু হাজার হাজার চারা তো সম্ভব না করা।
হুম হুম আচ্ছা, না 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 না,
তাহলে ওই যতটুকু তৈরি করছি নিয়ে চলে যায়, আবার নতুন যখন কষ দিয়ে আবার বানছি, সেগুলো রেডি হতে টাইম তো দিতেই হবে।
অ্যাকচুয়ালি আমিও দেখেছি। এবং আমি যখনই বা আসি, আজকেও এসেছি, আপনারা যখনই আসবেন দেখবেন প্রত্যেক সময় কিছু না কিছু পাইকারি কাস্টমার ঢুকছে, গাছ নিয়ে যাচ্ছে। এটা কিন্তু সবসময় এখানে হয়ে থাকে।
সবসময়
সেই জন্য ওই গাছ একটু বড় সেই সময়টা না হলে থাকেন না, ওই ছোট অবস্থায় বেরিয়ে যাচ্ছে। আমি আশা করছি এখান থেকে ভ্যারাইটি নিয়ে কেউ ঠকবেন না। তা চলুন মোটামুটি কোন কোন ভ্যারাইটির কী কী টেস্ট এই মুহূর্তে আছে, কোনটা মিষ্টি টক, আমরা কিন্তু সবটা সত্যি বলবো।
সবকিছুই ভিডিওতে বলে দেবো।
আর যারা দীর্ঘদিন ধরে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু প্রত্যেকেই জানেন যে আমি সঠিক রিভিউ দিই, টককে টক বলি, মিষ্টিকে মিষ্টি বলি। তাদের রাস্তায় যদি রাগ করে আমার কিচ্ছু করার নেই।
হ্যাঁ
চলুন মোটামুটি দেখে নিই আমরা কী ভ্যারাইটি এই মুহূর্তে রয়েছে।
ঠিক আছে, দেখেন, দেখে নাও।
যে অ্যাফোরা ম্যান্ডারিন, এই ম্যান্ডারিনের বিশেষত্ব কি আছে?
বিশেষত্ব অ্যাফোরার ম্যান্ডারিন 1 নম্বর হচ্ছে খেতে মিষ্টি এবং ফলন প্রচুর, আর খুব মানে ড্রপ ভ্যারাইটি, মানে ছোট, ও গ্রোথ কম, আর বছরে কমসে কম দুবার তো হবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বছর কভার হচ্ছে হচ্ছে।
মানে এটা কিন্তু ছোট গাছেই দুবার হয় না, একটা কথা বলে দেওয়া ভালো, এটা দুবার হয় না কেন বলছি, এই গাছটা কিন্তু কমসে কম 3টে বছর, 2 থেকে 3 বছর বয়স হবে, তারপর কিন্তু ওটা দুবার হবে, মানে অল টাইম হবে।
আর হ্যাঁ, হওয়ার প্রবণতাটা আসবে আর কি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কিন্তু ছোট গাছে কিন্তু দুবার আসবে না।
আচ্ছা, যারা ছাদ বাগানের বন্ধু আছেন তাদেরকে বলছি, আপনাদের ছাদেও কিন্তু এরকম কমলা মৌসুমি ধরাতে পারবেন, কারণ প্রত্যেকটি দেখতে পাচ্ছেন লেবু গাছ কিন্তু টবের মধ্যে রয়েছে। এই অ্যাফোরা ম্যান্ডারিনটা সম্ভবত 12 ইঞ্চি না 10 ইঞ্চি হবে, এটা
এটা তোমার 10 ইঞ্চি ইয়েতে আছে।
10 ইঞ্চি টবে কিন্তু রয়েছে, এবং এইটুকুনি একটা গাছের মধ্যে কিন্তু দুটো ফল ধরেছে কিন্তু। আচ্ছা, এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে ইয়ে পাকিস্তানি কমলা,
পাকিস্তানি কমলা। আমরা মোটামুটি আগেও অনেক রিভিউ করেছি, প্রত্যেকে জানি এর টেস্ট রিভিউ অসাধারণ।
খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, একটা ছেড়ো যেটা খুশি, হ্যাঁ ওটাই ছেড়ো না।
আচ্ছা, এখানে একটা ছিঁড়ি, হ্যাঁ কোনটা ছিল বলুন, কোনটা ছিঁড়বো? আচ্ছা, এটাই ছিঁড়ি।
আর এর খোসাটা এত সুন্দর ছাড়াই,
আমি খোটা খুব সুন্দর ছাড়িয়ে একটু কাছ থেকে দেখায় বন্ধুদেরকে। দেখুন, এই ধরলাম, জাস্ট এই ছাড়াবো, দেখুন দেখতে পাচ্ছেন খোলা কিন্তু অসাধারণভাবে ছাড়িয়ে যাচ্ছে কিন্তু দেখুন, এবং কোয়াটা দেখুন, দেখুন অনায়াসে কিন্তু ছাড়িয়ে যাচ্ছে কিন্তু।
কালারটাও হেভি।
আচ্ছা, আপনি একটা খান, আমি একটা খাচ্ছি।
যেটা সঠিক সেটাই বলবো। হ্যাঁ, বাজার থেকে যে কমলা কিনে খান পুরো সেই রকম টেস্ট। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, অনেকে বলেন দাদা যে কমলা লেবু নাকি চিনির মতো মিষ্টি।
না না, ভুল
অ্যাকচুয়ালি বাজার থেকে কিনে খেলে আপনারা লক্ষ্য করবেন কমলা কিন্তু চিনির মতো মিষ্টি হয় না কোনোদিন, হালকা টক ভাব থাকে, এবং এর মধ্যেও কিন্তু সেই হালকা টক ভাবটা আছে, কিন্তু কমলাটা থাকবেই থাকবে।
হয় না, হালকা টক থাকবেই প্রত্যেক কমলাই।
হ্যাঁ, মানে অনেকে বলে, আমি দেখেছি অনেককে বলতে যে দাদা কমলা
টকটা থাকবে, কিছু কমলায় মিষ্টি কম বলে টকটার মানে বোঝা যায় বেশি, আর কিছু কমলার টক বেশি, এই একই রকম টক অল্পই, কিন্তু মিষ্টি বেশি বলে টকটা হালকা মনে হয় তখন।
মিষ্টি বেশি বলে বোঝা যায় না, কিন্তু অনেককে আমি বলতে দেখেছি ভিডিওতে যে কমলা নাকি চিনির মতো মিষ্টি।
হ্যাঁ, না ওটা ভুল।
আপনার বাজার থেকে কেউ দেখবেন
<laughs> ওরকম কমলা আমি এখনো খাইনি, যত ভ্যারাইটি খেয়েছি।
পাওয়া যাবে না।
মৌসুম্বি এটা মানা যাবে, প্রচুর মিষ্টি হয়।
মৌসুমি চিনির মতো মিষ্টি হয়, অনেক ভ্যারাইটি আছে।
হ্যাঁ
আচ্ছা, আপনার কাছে আপনি দীর্ঘদিন ধরে গাছ বাঁধছেন আর কি, লেবু গাছ ভ্যারাইটি তো প্রচুর রয়েছে।
হ্যাঁ, প্রচুর ভ্যারাইটি আছে।
আচ্ছা, কমলা বা মৌসুমির মধ্যে, মানে মৌসুমির মধ্যে সব থেকে সেরা জাত কটা হতে পারে মোটামুটি?
মৌসুম্বির মধ্যে আমি প্রত্যেক বন্ধুদের বলবো, যেমন মিশরীয় মালটা আছে, তারপরে আফ্রিকান মালটা আছে।
হুম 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 আচ্ছা
আফ্রিকান মালটা মিশরের থেকে একটু সাইজ বড় হবে, কিন্তু ওটাও মিষ্টি প্রচুর।
আচ্ছা,
আর ইন্ডিয়ান
হুম
সিকি, মিশরীয়, আফ্রিকান, এগুলো যথেষ্টই ভালো।
আচ্ছা,
আমি বলবো এইগুলো লাগালে আপনার নতুন নতুন ভ্যারাইটির পিছনে এক্ষুনি ছোটা লাগবে না।
তবে আপনাকে থামে একটা কথা বলি, এই যে নামগুলো শুনছেন না, নামগুলো শোনার পরে অনেকে কি করবেন, যেখান থেকে সেখান থেকে গাছ নিয়ে নেবেন।
হ্যাঁ সেই
অ্যাকচুয়ালি যাদের কাছে মাদার প্লান্ট রয়েছে, যারা নিজেরা বাঁধে বা লোক দিয়ে বাঁধাচ্ছেন, বিশেষ বিশ্বস্ত জায়গা থেকে কিন্তু চারাগুলো সংগ্রহ করবেন। কারণ আমরা লক্ষ্য করেছি যখনই শুধু লেবু বলে না, যে কোনো ভ্যারাইটি যখন ট্রেন্ডিংয়ে চলে না, তখন অনেক অসাধু ব্যবসায়ী রয়েছে, তারা কি করছে, অন্যান্য গাছ দিয়ে সেই নাম দিয়ে বিক্রি করে দিচ্ছে। এটা প্রমাণিত, আমি অনেক জানি, অনেকে জানি, মানে নার্সারি বলে যারা দেখবেন পথে ঘাটে ভ্যান নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমি কাউকে ছোট করছি না বা আমি কারো ক্ষতি করছি না, মানে আমি জাস্ট বলছি, এটাই কিন্তু হয়ে থাকে।
অনেকে আছে,
আপনারা সবসময় চেষ্টা করবেন।
তবে কিছু আছে আমার জানা মতে বলছি, অনেকে বলে এসে কাস্টমাররাই বলে যে অমুক জায়গাতে ইন্ডিয়ান শিখি নিয়েছি, তার পিছনে সিকি চিহ্ন হচ্ছে কিন্তু রস শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ, হুম হুম আচ্ছা, হুম হুম হুম
আমি বলে তাহলে অরিজিনাল ভ্যারাইটি হয়তো না, কারণ ও নিয়ে আমি বিতর্ক করি না, কাউকে আমি খারাপ বলি না।
হুম না না,
কেন, যে যেমন ভাবে ব্যবসা করবে তার তেমন ভাবে ব্যবসা চলবে।
অবশ্যই। আপনি আজকে একটা কথা আপনি আপনি 10 জন কাছ থেকে গাছ দেবেন, আপনার হতে পারে গাছের সাইজ ছোট, হতে পারে গাছ রুগ্ন, ভ্যারাইটি যদি আপনি সঠিক দেন তাহলে তার যখন 1 বছর 1.5 বছর পর যখন ফলনটা আসবে না, সে কিন্তু অটোমেটিক কিন্তু অন্যকে বলবে যে আমি অমুক নার্সারি থেকে অমুক গাছ নিয়ে এসেছি, একটা ভালো কিন্তু পজিশন তৈরি হয়ে যাবে।
আমি কাউকে ওই নিন্দে মন্দ গেতে পারবো না, আমার দ্বারাই ওগুলো সম্ভব না। ছোট হতে পারে কিন্তু ভ্যারাইটি জেনুইনটা, হ্যাঁ এটাই হচ্ছে মেন। হ্যাঁ সেটাই।
কিন্তু আপনি যদি মনে করেন যে আমি কোনোরকম এটা ওটা দিয়ে চালিয়ে দেবো,
এই অনেকে বলে ভাই মালয়েশিয়ান, গঙ্গাবর্ধন এইসব নারকেলগুলো আপনার কাছে হচ্ছে ছোট গাছে 3 বছরে কি 2.5 বছরে, 2 বছরে, 4 বছরে ধরবে।
হুম হুম
আমি বলি শোনেন, ওই 2-4 বছরে আমি ধরবে এ গ্যারান্টি আমি দিতে পারবো না, আর সঠিক যে ওটাই হবে এও আমি দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্রসঙ্গে আপনাকে থামিয়ে একটু কথা বলি।
আমি যদি
এই নারকেল নিয়ে আমি একটা অন্য ভিডিও করব। আমাদের লোকালে, আমাদের বাড়ির পাশেই কিন্তু প্রায় 1.5 থেকে 2 বিঘা জমিতে একটা প্লটিং করা হয়েছিল নারকেল নিয়ে। সেই চাষির মাথায় কিন্তু হাত, অর্থাৎ তার 4 থেকে 5 বছর তো জলে গেছেই, এবং ওই 4-5 বছর কিন্তু ওখানে কিছু চাষ করতে পারেনি এবং গাছে কিন্তু কোনো ফলন নেই। সেই বিষয়ে ডিটেলস আমরা আলাদা ভিডিও নিয়ে আসছি। আমরা লেবু নিয়ে আলোচনা করি এখানে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কাজ করি, আমরা পরপর মোটামুটি অন্যান্য ভ্যারাইটিগুলো টেস্ট করি।
একটা একটা রিভিউ দেওয়া যাক।
আর আচ্ছা, এই পাকিস্তানি কমলার চারা দাম কেমন রেখেছেন?
আর 40 টাকা থেকে শুরু।
40 টাকা থেকে শুরু।
হ্যাঁ,
সেই চারাও আপনাদেরকে দেখাবো, ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকুন। আচ্ছা, আমরা তাহলে এবার কোন ভ্যারাইটিতে শুরু করব?
একটা রেড মালটা দিয়ে শুরু করা যাক।
রেড মালটা। আচ্ছা, প্রথমে বলুন এটা কবার হচ্ছে বছরে?
এটা দুবার তো হবেই রেড মালটা।
দুবার হচ্ছে। আচ্ছা, আমরা এর আগে, হ্যাঁ,
অল টাইম বলতে ম্যাক্সিমাম কিন্তু অল টাইম বলতে দুবার হয়।
সারা বছর না,
সারা বছর যে গাছে ধরে থাকবে এরকম না।
এমন নয়,
ভিয়েতনাম অনেকে অল টাইম বলছে তো, অরিজিনাল ভিয়েতনাম কিন্তু দুবারই হবে।
দুবারই হয়, গাছে ফল থেকে যায়।
কোনো সময় হয়তো বড় সাইজ হয়ে গেল কিছু ডালে, কিছু ডালে একটু ছোট সাইজ, এইভাবে হয়ে অল্টারনেট হয়ে খেতে খেতে একটু লেট হয়, আবার এক চালান হবে ওই শেষ।
হুম, শুরু হয়ে যায়। হুম,
এটাই হচ্ছে সিস্টেম।
আচ্ছা, কারণ আপনি, আমরা এর আগের বার কেটেছিলাম মাসখানেক আগে, তখনও মোটামুটি ভালোই লাল ছিল কিন্তু, এবং মিষ্টতা ছিল, মানে টক ছিল না কিছু।
হ্যাঁ, টক নেই, এটাই।
হ্যাঁ, আচ্ছা, আপনি কাটেন দেখি এইবার।
আমি একটা হালকা করে এ তুলে কাটছি।
আপনি সাইড দিয়ে কাটেন। বাবা, এই দেখুন, এই হচ্ছে <laughs> অরিজিনাল রেড মুসুম্বি, তাই তো?
হ্যাঁ, রেড মৌসুমি 12 মাসের।
এটা 12 মাস হচ্ছে। আচ্ছা আচ্ছা, এর তো আমরা মোটামুটি আগেরবার খেয়েছিলাম, তখন মোটামুটি ভালোই মিষ্টি ছিল।
এখন এইবারে টেস্ট করব, দেখা যাক রস শুকিয়েছে কি বোঝা যাবে কিনা।
একটু রস কি শুকিয়েছে মনে হচ্ছে? আচ্ছা, কাটেন দেখি একটু কাটেন। হ্যাঁ, এটা সাইড দিয়ে কাটেন, দেখেন
এটা মনে হচ্ছে রস শুকিয়ে যেতে পারে, তবু দেখছি।
একটু রস শুকিয়েছে মনে হচ্ছে। কিন্তু দেখুন,
আজকে তো ডিসেম্বরের শেষ, এটা রিভিউ দিয়ে দেবো রস থাকছে কিনা।
হ্যাঁ, আমরা নভেম্বরে একটা ভিডিও করেছিলাম,
তুমি একটু খাও।
সেই সময় কিন্তু পুরো ভরপুর রস ছিল এবং টক বলে কিছু ছিল না।
হ্যাঁ,
কিন্তু এই ডিসেম্বরে লালটা আরো বেশি হয়েছে,
লালটা হয়েছে কিন্তু রস নেই, রস শুকিয়ে গেছে।
রসটা শুকিয়ে গেছে, রস শুকিয়ে গেছে। তার মানে
তার মানে এটা বোঝা যাচ্ছে আর্লি ভ্যারাইটি।
এটা নভেম্বর শেষ করে দিতে হবে, নভেম্বর শেষ করতে হবে।
হ্যাঁ, নভেম্বরে শেষ করতে হবে। তখন বলো প্রচুর রস ছিল।
প্রচুর রস ছিল, মানে যারা আমার চ্যানেলের সাথে যুক্ত ছিলেন তারা দেখেছেন আগের ভিডিওটা, আমরা সেটা করেছিলাম নভেম্বরে,
হ্যাঁ, ওই জন্য টেস্ট করার জন্য ফলটা একটা রেখেছিলাম।
এটা আমরা রেখেছিলাম।
রস শুকাচ্ছে কিনা।
অ্যাকচুয়ালি দেখুন, তাহলে কিন্তু আপনাদেরকে নভেম্বর শেষ করতে হবে এবং এই রকম কিন্তু লাল টকটকে একটা ফল পাবেন মৌসুমি লেবু।
হ্যাঁ, হুম হুম হুম।
আচ্ছা, এর চারার দাম কেমন রেখেছেন?
এগুলো 150 টাকা করে বিক্রি করছি।
150 টাকা।
হুম,
মানে আগে তো দাম বেশি ছিল সম্ভবত।
হ্যাঁ, আগে বেশি ছিল, এখন ছোট চারা লাস্টে যেগুলো বাঁধা হয়েছিল ওগুলো সব 150 করে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 150 করে।
হুম,
আচ্ছা চলুন। আচ্ছা, এইগুলো কোন ভ্যারাইটি আছে? এগুলো
এগুলো ইন্ডিয়ান সিকি।
ইন্ডিয়ান সিকি।
হ্যাঁ, ইন্ডিয়ান সিকি আমি বলেছিলাম লাগানোর কথা, ইন্ডিয়ান সিকি একটা।
হ্যাঁ, আচ্ছা একটা কথা বলি আপনাকে, ইন্ডিয়ান সিকি, মালটা মৌসুমি অনেক তো নাম আছে। অ্যাকচুয়ালি আমরা দেখি বেশিরভাগ অনেক গাছেই কিন্তু এই মৌসুমি লেবুর পেছনে একটা সিকির ছাপ থাকে।
সব গাছে সিকি সাপ থাকলেই যে ইন্ডিয়ান সিকি তা নয়, বারিওয়ান মালটাই সাপ থাকে।
আচ্ছা, এটাই আমি ক্লিয়ার করতে চাইছি।
কিন্তু ওটা আমি একটা ভিডিওতে আমার নিজের চ্যানেলে দিয়েছিলাম, না নিজের চ্যানেলে না, কারো একটা চ্যানেলে দিয়েছিলাম আমি, অন্য জায়গায় অন্য একটা খ্যাতে, সেই খ্যাতে দিয়েছিলাম বারিওয়ান মালটা কিন্তু রস শুকিয়ে গেছে, কিন্তু গোল্ডেন মৌসুম্বি কেটেছিলাম একদম টসটসে রস।
হুম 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 আচ্ছা, হুম। আর যারা এই লাইনে দীর্ঘদিন আছেন তারা প্রত্যেকে জানেন যে গোল্ডেন মৌসুমি মানে চিনির মতো মিষ্টি।
হুম, হ্যাঁ
আচ্ছা, এটা কারেন্ট দেখি রসের কি অবস্থিতি আছে এই মুহূর্তে। লেবু তো মোটামুটি প্রচুর ভ্যারাইটি বেরিয়ে গেছে, তবে সাইজটা দেখুন ভালোই কিন্তু বড় সাইজ হয়েছে।
হ্যাঁ, সাইজটাও দেখো,
হ্যাঁ, আচ্ছা কাটেন দেখি এক সাইড দিয়ে।
হ্যাঁ বড় সাইজ। আমি মাজা দিয়ে কাটছি। হ্যাঁ,
কাটেন, যেখানে তো কাটলেই হলো। ওই তো রসটা ভরপুর রয়েছে দেখা যাচ্ছে, মানে কাটছেন তো রস সাইড দিয়ে বেরোচ্ছে।
রসটা পাচ্ছে, কালারটাও এসছে দেখো।
দেখুন, এটা হচ্ছে অসাধারণ মিষ্টি, এতে বলার কিছু নেই। তাও একটু আমাকে দেন একটু খাই।
ইন্ডিয়ান সিকি যথেষ্টই মিষ্টি।
আচ্ছা, ইন্ডিয়া থেকে চার দাম কি রেখেছেন?
ওই সব বললাম 40 টাকা থেকে শুরু।
40 টাকা থেকে শুরু। সেই চা আমরা দেখাবো বন্ধুদেরকে। অসাধারণ মিষ্টি। আচ্ছা, কমলা আমরা একটা কাটলাম হচ্ছে পাকিস্তানি কমলা, আর এটা কি কমলা? এটা ডেইজি,
কোনটা?
এইটা না অ্যাফোরার?
অ্যাপোরার, অ্যাপোরার।
অ্যাফোরার। আচ্ছা, অ্যাফোরার কমলা হচ্ছে বছরে দুবার বললেন।
হ্যাঁ, এগুলো গাছ যে বড় হচ্ছে, মানে পুরানো হচ্ছে গাছটা, তখন বছরে দুবার হচ্ছে।
হুম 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 বছরে দুবার।
হ্যাঁ,
আচ্ছা, আমি একটা জিনিস বুঝিয়ে দিই এখানে।
হুম
আমরা একটা পাকিস্তানি কমলাকে দেখালাম, দেখুন এ কিন্তু পেকে যাওয়ার পরে একটু ফোলা ফোলা ভাব কিন্তু, আর একটা এবড়ো খেবড়ো ভাব কিন্তু।
হুম, ও ফোলা ফোলা থাকবে। হ্যাঁ, আর এর মুখগুলো দেখেছেন?
এর মুখগুলো দেখুন একটু নাভির মতো কিন্তু, এই যে।
হ্যাঁ, এটা মুখটা
আর এই অ্যাফোরারে কিন্তু একদম কিন্তু প্লেন কিন্তু, দেখুন এটা দেখে কিন্তু বুঝতে পারবে।
প্লেন প্লেন। হুম
তাহলে একটা অ্যাফোরা টেস্ট করা যাক কেমন হয়।
হুম হুম,
করুন।
আচ্ছা, মানে আপনি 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 তুলতে গিয়ে বোঝা গেল যে ছাড়িয়ে যাচ্ছে অনায়াসে।
আমি আগে কাটবো না, হ্যাঁ ওই জন্য কাটবো না, আগে ছাড়িয়ে দেখি কেমন ছাড়াই।
হ্যাঁ হ্যাঁ, ছাড়ান দেখি,
ইজিলি ছাড়িয়ে যাবে।
অনায়াসে ছাড়িয়ে যাচ্ছে কিন্তু দেখুন।
হ্যাঁ, ও কোনো সমস্যা নেই, আরামসে ছাড়িয়ে যাচ্ছে। ঠিক আছে,
মানে আগেকার মানুষ ভাবতো, মানে কিছুদিন বেশ কিছু বছর আগেও কিন্তু ভাবতো মানুষ যে আমাদের এই সমতলে কিন্তু মালটা মুসুম্বি বলুন, মুসুম্বি বলুন বা কমলা সম্ভব নয়, টক হয় সম্ভব নয়, কিন্তু সেটা এখন মানে বেশিরভাগ ভ্যারাইটি মিষ্টি হচ্ছে এবং অত্যাধিক ফলন কিন্তু।
হ্যাঁ এ উঠে আসছে। সবের টক হয়, হয় না।
দেখি টেস্ট করে দেখি, এটা রস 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 দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর রস, এর আলাদা ফ্লেভার আছে দাদা।
প্রচুর রস, তাই না? ওই ফ্লেভারটাই তো সুন্দর। <laughs> পাকিস্তানি কমলা খেলাম, এমনি যে কমলা বাজার থেকে খাওয়া হয় সেই সেন্ট,
পাকিস্তানি, আমি সত্যি কথা বলি, পাকিস্তানের বাজার কিনে খাই সেই রকম হচ্ছে পাকিস্তানি, কিন্তু এই অ্যাফ্রোটার আলাদা ফ্লেভার রয়েছে।
পুরো আলাদা ফ্লেভার,
এবং পুরোটা কিন্তু মিষ্টি কিন্তু। মানে আমি এখানে আরো একটা কথা বলি, এই যে পাকিস্তানি যেটা আমরা খেলাম ওতে যে হালকা স্লাইট টক ছিল, এতে কিন্তু সেটা নেই কিন্তু।
পুরোটাই মিষ্টি। অ্যাকচুয়ালি পাকিস্তানি যে কমলাটা, ওগুলো কিন্তু দুটো তিনটে দিন রেখে যদি খাওয়া যায় না, ওই হালকা টকটা একটু কমে যায়, মিষ্টিটা বেড়ে যায়।
হুম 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 আচ্ছা,
আর ওই টকটা যেরকম পার্সেন্টেজ থাকে টক, ওটাই রয়ে যায়, কিন্তু মিষ্টিটা যেই বেড়ে যায় টকটা মনে হয় যে কম লাগছে।
হুম, আর বোঝা যায় না। হ্যাঁ, আচ্ছা, অ্যাফ্রো চারা কি তৈরি করেছেন?
হ্যাঁ হ্যাঁ,
ও দাম কি রেখেছেন?
ছোট চারা আছে 100 টাকা, আর একটু পুরানো নিলে 150 টাকা।
আচ্ছা, 150 টাকা।
হুম
আচ্ছা, সেগুলো আমরা দেখাবো। আচ্ছা, মোটামুটি লেবু তো আমরা ধরুন কম বেশি টেস্ট করেছি, আর মোটামুটি যে ভ্যারাইটিগুলো আছে আমরা কম বেশি জানি যে মোটামুটি আপনি বেছে উঠে কাজ করছেন, মানে এর আগে করেছেন কি হয় বলুন আমাকে।
হুম হ্যাঁ হ্যাঁ, আমি বলি, মানে লেবুর ভ্যারাইটির আমি আমার এই নার্সারি জগতে লেবুর লাইনে যখন এসছি, এক এক বছরে এক এক রকম ভ্যারাইটি বার হতেই আছে।
আমাকে প্রথমে বললেন আসে। হুম হুম
আমি বিভিন্ন জাত লাগাতেই থাকি, থেকে থেকে তারপরে ডিসিশন নিলাম যে নতুন আর পুরানো এইসব করে মানুষকে দিয়ে লাভ নেই, আগে দেখতে হবে তার মানে রেজাল্ট, একটা দুটো বছর তার রেজাল্ট দেখতে হবে।
হুম হুম মানে আমাদের এখানে ফলন ভালো।
হ্যাঁ, ফলন ভালো, খেতে ভালো, সে ওল্ড মডেল হোক আর নিউ মডেল হোক, ফলন ভালো, খেতি ভালো, সেই সব মানুষকে দাও, দাম কম হোক আর বেশি হোক এটা নয়, কিন্তু ফলন ভালো, খেতি ভালো, এরকম জিনিস দাও, তারা বাড়িতে লাগিয়ে ফল হবে ভালো, খেতেও ভালো লাগবে, আমিও শান্তি পাবো।
হুম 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 তারপরে আপনার নাম করবো যে অমুক এটাই, না না, হ্যাঁ,
নাম করুক না করুক সেটা না, আমি শান্তি পাবো যে ও যদি এই ভ্যারাইটিটা নেয় তাহলে ফলটা জেনুইন মিষ্টি হবে, ফলনটাও ভালো পাবে, তাহলে আমি শান্তি পেলাম।
হুম, মিষ্টি হবে, ফলন হবে। হুম, তাহলে মোট হ্যাঁ
কিন্তু নতুন ভ্যারাইটি এরকম যেমন ডেকোপন অল টাইম এসছে, আমও দিয়েছি লোককে। এই যে জিনিসগুলো করতে করতে এখন এমন জায়গায় এসছে, আমি দেখছি এইসব জিনিসগুলো আগে সেটেল করতে হবে, মানুষকে এমন জিনিস দিতে হবে, ভ্যারাইটির নাম দেখে দিলে হবে না, আগে দেখতে হবে তার রেজাল্ট, খেতে ভালো, ফলন ভালো, এরকম জিনিস মানুষের হাতে তুলে দিতে হবে।
হুম।
তাহলে সে বাড়িতে লাগালে ফল হবে, মানুষকেও দিতে পারবে, দু চারটে আত্মীয় স্বজন আসলেও কেটে খাওয়াতে পারবে, বলবে খুব সুন্দর তো।
আচ্ছা, এখানে একটা কথা বলি, আমি এর আগে একটা ভিডিও করেছিলাম অন্য নার্সারিতে, সেখানে ডেকোবনকে যেমন আমার লেগেছিল পানসা মতো ভালো স্বাদ না, আমি সব বলেছিলাম, ঠিক আছে।
এটাই হচ্ছে ভালো লাগে। হুম
আমি যেখানে যাই সঠিক রিভিউ দিয়ে দিই, কিন্তু আমি বর্তমানে নিজেও দেখুন, আমাদের তো অনেক ভিডিও দেখি, দেখতে হয়, দেখি অনেক জায়গায় দেখছি অনেকেই বলছেন ডেকোপন ভালো মিষ্টি, দারুণ মিষ্টি, দারুণ ফ্লেভার, কিন্তু অ্যাকচুয়ালি ডেকোপন কিন্তু মিষ্টি নয়।
হুম হুম হুম।
মানে হ্যাঁ
ডেকোপন অরেঞ্জের থেকে অনেক ভালো ভালো অরেঞ্জ আছে, তাহলে আমি ওই লাগাতে যাবো কেন?
আছে, ডেকোপনটা শুধুমাত্র সৌন্দর্যের জন্য ঠিক আছে, খাওয়ার জন্য কিন্তু বেশ নয়।
সৌন্দর্যের জন্য ঠিক আছে, হ্যাঁ, খাওয়ার জন্য বেশ না।
আর চলুন তাহলে মোটামুটি আমরা এই কিছু কিছু চারা দেখিয়ে দিই বন্ধুদের।
এটা হচ্ছে পাকিস্তানি অরেঞ্জ, যেটা বলছিলাম 40 টাকা থেকে শুরু।
হ্যাঁ।
এই যে তার চারা, ঠিক আছে, চারার কোয়ালিটি একটু খাম, মানে ছোট, কিন্তু জাত কিন্তু অরিজিনাল পাবে।
মানে জাত নিয়ে কোনো থাকবে ভয় থাকবে না।
হ্যাঁ, না,
আচ্ছা, এইগুলো 40 টাকা।
40 টাকা।
আচ্ছা, একটা কথা বলি, এই 40 টাকার গাছে কত বছরে ফল আসবে?
এগুলো 2 বছর লাগবে।
2 বছর, মানে কমলাতে একটু লেটই হয়।
হ্যাঁ, এখন যদি কেউ বসায় সামনে বছর আর হবে না, পরের বছরে গিয়ে হবে।
আচ্ছা চলুন দেখি। অ্যাকচুয়ালি আপনার নার্সারিতে সমস্ত জায়গায় রয়েছে, মানে একভাবে নেই আর কি।
হ্যাঁ, এদের মেন হচ্ছে এক জায়গায় ওইভাবে তো বাঁধা হয় না, যখন যেটা যেরকম পড়ে।
হ্যাঁ, এদিকে যেমন বাঁধা রয়েছে লেবু গাছগুলো,
আর অ্যাপোরের ম্যান্ডারিন ছোট আছে, 100 টাকা করে বিক্রি করছে এরকম।
আচ্ছা এছাড়া খুব বেশি নেই না?
হ্যাঁ, এর চারা আছে, অনেকটাই আছে, এই চালানে বাঁধা হয়েছে আবার।
আচ্ছা আচ্ছা, এগুলো দাম বলুন 100 টাকা অ্যাফোর্ডার।
হ্যাঁ, 100 টাকা।
মানে আমরা এতক্ষণ যত টেস্ট রিভিউ করলাম, আমার সব থেকে বেশি ভালো লেগেছে অ্যাফোর্ডার, একদম বাস্তবতা।
হ্যাঁ, অ্যাপোরার।
চলুন দেখি এবার। হ্যাঁ, প্রত্যেককে আবার আমি এখানে উল্লেখ করি, আপনারা যেখান থেকে আসেন না কেন, আপনাদের কিন্তু ভ্যারাইটি সঠিক নিতে হবে কিন্তু।
হ্যাঁ, এই যে কিছু পুরানো ভ্যারাইটি আছে। হ্যাঁ, এই যে হানি মার্কট।
আচ্ছা, হানি মার্কট।
হ্যাঁ,
আচ্ছা, এই লেবুর বিশেষত্ব কি আছে?
অ্যাকচুয়ালি কি বলতো, এটা আমি এখনো রিভিউ করতে পারিনি হানি মার্কটের, নতুন জাত, কিন্তু ফল আমি রেখেছি, সেটা এখন রিভিউ দিতে পারছি না, একটু লেট করে দেবো, মনে হচ্ছে একটাই ফল আছে গাছে।
আচ্ছা, নতুন জাত আর কি। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এর দাম কি রেখেছেন?
তোমার চ্যানেলেই দিয়ে দেবো, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কি রেখেছেন?
এগুলো সব পুরানো গাছ, সব 150 টাকা।
150 টাকা। আচ্ছা চলুন দেখি।
এধারে ট্যাঙ্গারিন নোভা আছে, এগুলো নতুন ভ্যারাইটি, ঠিক আছে।
হুম,
এই
আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এগুলো 150।
150 টাকা।
হুম।
আচ্ছা, এতেও কি 2 বছর লাগে ফল আসতে?
না, এগুলো আপনার সামনে বছরে ফল দিতে পারবে।
আচ্ছা,
যদি মনে করে কেউ এরকম ছোট গাছে ফল নেবো তাহলে নিতে পারবে। এগুলো তো হ্যাঁ, না নেওয়াই ভালো, এগুলো গত বছরের তো।
তো না নেওয়াই ভালো, ছোট গাছে ফল না নেওয়াই ভালো। হ্যাঁ, মানে চারিদিকে যেখানে দেখা যাবে সেখানেই কিছু না কিছু লেবু গাছ বাঁধা আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যেমন এইসব ফ্রিমন্ট এখানে একটু ফাঁকা পেয়েছে, এই কটা বেঁধে রেখেছে এইসব ফ্রিমন্ট।
হ্যাঁ, আচ্ছা, এই কটা ফ্রি মন্ড আছে। হ্যাঁ,
হ্যাঁ, এ অল টাইম ভ্যারাইটি।
আচ্ছা, অল টাইম ফ্রি মন্ড।
হ্যাঁ, এগুলো এই সবে বার হয়েছে।
এ মোটামুটি এখনো দিন 15 গেলে এগুলো নেওয়ার মতো হবে, নেওয়া যাবে আর কি।
হ্যাঁ, দিন 15 পরে নেওয়া যাবে এগুলো। হ্যাঁ,
আচ্ছা, এখন দাম কি রেখেছেন?
এফোরার না, এটা হচ্ছে ফ্রিমন্ট।
ফ্রি মন। আচ্ছা, ফ্রি মন।
হ্যাঁ, এটাও অল টাইম, খেতেও মিষ্টি।
আচ্ছা, ফ্রি মনের দাম কি রেখেছেন?
এগুলো সব ওই বললাম ছোট চারা 100।
ছোটো চারা 100।
হুম।
আচ্ছা আচ্ছা, 40 আমরা বলেছিলাম প্রথমে, 40 টাকার মধ্যে।
আর 40 টাকায় আপনার ইন্ডিয়ান সিকি, পাকিস্তানি, ভুটানি, তারপরে তোমার ওই দার্জিলিং জায়ান্ট, এইসবগুলো সব 40-এর মধ্যে আছে।
হ্যাঁ, এগুলো 40-এর মধ্যে।
হ্যাঁ, আর নতুন যে ভ্যারাইটিগুলো মোটামুটি 100-150-র মধ্যে থাকবে।
আর একটু নতুন মানে থাকবে। আচ্ছা, এখানে কি বাদ এই যে এগুলো
ওটা সেই পাকিস্তানি পাতি।
পাকিস্তানি পাতি। ও আচ্ছা, পাকিস্তানি পাতি না?
হ্যাঁ, পাকিস্তানি পাতি, আর ছোট ছোট সব বার হচ্ছে, তাও নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, এগুলো তো এখন ট্রেন্ডিং এ রয়েছে।
হ্যাঁ, ছোট একদম।
এর দাম কত রেখেছেন?
এ 40 টাকা করে বেচছি।
40 টাকা। মানে এর আমরা ভিডিও করেছিলাম, গাছটাতে কি ফল ছিল, মানে আপনার যে বড় গাছটা।
হ্যাঁ, প্রচুর ফল। এই যেরকম পাও কিন্ন এসব বাঁধা হয়েছে এরকম, এগুলো পাও কিন্ন।
হ্যাঁ, পাও কিন্তু। আচ্ছা আচ্ছা, এই সামনে এটা কোন ভ্যারাইটি আছে এটা?
হ্যাঁ, এসব 100 টাকা ছোট চারা। ওটা রেড মালটা।
আচ্ছা, ওই রেড মালটা। হ্যাঁ, আচ্ছা, রেড মালটার দাম কি রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, রেড মালটা 150 টাকা।
150 টাকা। আচ্ছা, এখানে একটা ঘড়ি আপনি দাঁড়ান একটু মানে জাস্ট। আমরা ঠিক এর আগের মাসে নভেম্বর মাসে আমরা রেড মালটার টেস্ট রিভিউ আপনার এখানে করেছিলাম।
হুম হুম, তখন রস ছিল।
আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তাতে প্রচুর রস ছিল এবং সব থেকে বড় কথা কোনো টক বলে কিছু ছিল না, এবং লালটা পুরো ডিপ ছিল না, কিন্তু ভালো লাল ছিল।
হুম, টক নেই, ডিপ। হ্যাঁ, তখন খেতে শুকিয়ে যাচ্ছে।
কিন্তু এখন এই ডিসেম্বরে প্রচুর ডিপ লাল এসছে, কিন্তু রসটা শুকাচ্ছে।
হুম, সেই বুঝে খেয়ে নিতে হবে।
আপনাদেরকে নভেম্বরে খেয়ে নিতে হবে, নভেম্বরে খেয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাম কত রেখেছেন?
ওগুলো 150 টাকা।
150 টাকা। অ্যাকচুয়ালি এরকম একটা আনকমন জিনিস দেখলে যা কারো মানে সবারই ইচ্ছা হয় আমি নেবো।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
মানে একটা লাল কালার যদি মুসুম্বি লেবু হয় কেমন লাগে দেখতে, অসাধারণ লাগে।
হুম হুম, অবশ্যই।
আচ্ছা, যারা আজকে আপনার ভিডিও নতুন দেখছে, যারা আপনাকে চেনে না জানে না, তাদেরকে আপনার নার্সারির নাম ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে আলাউদ্দিন, আমার নার্সারির নাম হচ্ছে new suhana nursery.
আচ্ছা,
আর আমার নার্সারিটা হচ্ছে মারাকপুর গ্রাম, হাবড়া থানা, উত্তর 24 পরগনা।
হুম,
যদি কোনো বন্ধুরা কলকাতার দিক থেকে আমার নার্সারিতে আসো, তাহলে প্রথমে শিয়ালদা থেকে আপনার Habra local, Bongaon local train ধরে গুমা স্টেশনে নামতে হবে। গুমা থেকেও টোটো পাওয়া যায়, বদরহাট আসবেন। বদর থেকে 5-7 মিনিট যাবে। মারাকপুর তেঁতুলতলা বললে ওখানে অটো স্ট্যান্ড আছে, ওই অটোতে উঠে বলবেন মারাকপুর তেঁতুলতলা যাব।
আচ্ছা।
আর অসুবিধা হলে আমার কন্ট্যাক্ট নাম্বার 6296103661, এই নাম্বারে ফোন করবেন, আমি ডিটেলস আরও বলে দিতে পারবো।